কাদের কুদরত দারি বর কামাল, আনতা হাসবি আনতা রব্বি যুল জালাল। দুনিয়ার সমস্ত জিনিসের একমাত্র ক্ষমতা রাখে দে হনে আল্লাহ। এ হতা ইন জেত নাকি বাতিলপন্থী নাস্তিক্যবাদ মূর্খ শয়তান, শয়তানের বংশধর যারা আছে, এই ইতারা জেত নাকি ইনফুনে মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজ, আল্লাহ আওয়াজ যেত নাকি তারার হানত যায়, তারার অন্তরের মধ্যে এক ধরনের কম্পন, ভয়, হাঁপানি শুরু হয়ে যায়। কিয়া মুসলমানের লা ইলাহা ইল্লাল্লাহর স্লোগান, মুসলমানের নারাই তাকবীরের স্লোগান, মুসলমানের আল্লাহু আকবারের স্লোগান একমাত্র হারা দেখাই বললাই বলি আওয়াজ নদন দে, হারা দেখাই বললাই আল্লাহ। এটা কোনো বেজাল আছে না? মুসলমানের কালিমা ফজ্জির একমাত্র হারা দেখাই বললাই নাকি প্রধানমন্ত্রীর দেখাই বললাই, প্রাইম মিনিস্টারের দেখাই বললাই, মেম্বারের দেখাই বললাই, চেয়ারম্যানের দেখাই বললাই, এমপিরে দেখাই বললাই, বউরে দেখাই বললাই, বাইরে দেখাই বললাই, এলাকার ফাজ্জা মানুষের দেখাই বললাই? অসম্ভব, হইতে না পারে। মুসলমান একমাত্র কালিমা হচ্ছে সরাসরি মহান রব্বুল আলামিন ওরে দেখাই বললাই। জোরে হন না সুবহানাল্লাহ। তাহলে মুসলমান একমাত্র আওয়াজ দিব হাল্লাই, সারা দুনিয়ায় একখান হতা হয়ে মানা যাবে না যদি আল্লাহর গুলামি নবীর তরিকা অনুযায়ী যদি ন দলে সারা দুনিয়ার হতার চোদ্দ হাজার কোটি তালাক মারিবান। যদি দেখুন উগ্র মানুষ টেন্টার আলী মার্কা মানুষ, বিশাল বড় গাজী ডেরামর মতো মানুষ নয়, লেদা বাজারের ফিলারের মতো গদ্দানা একদম লম্বা হওয়া নয়, ছোটমিকে গো মানুষ, ইবে একখান হতা হয়ে দেখি বান্দা হতায়ান যদি কোরআন লয়েরে মিললে, হতায়ান যদি হাদিস লয়েরে মিললে, হতায়ান যদি হক্কানি ওলামায়ে কেরাম লয়েরে মিললে, সারা দুনিয়ার মানুষের তালাক মারিবান একমাত্র আল্লাহরে খুশি করি আল্লাহ বলি ওরে। এই উসুল, এই হতা আল্লাহর কোরআন লইরে জিয়ান মিললে, নবীর তরিকা লইরে জিয়ান মিললে, হক্কানি ওলামায়ে কেরাম লইরে যে হতা ইয়ান মিললে, ইয়ান মানিবাল্লাহ প্রস্তুত জীবন গো ইনশাআল্লাহ। তাহলে আর সমস্ত জিনিস, সমস্ত কাজকর্ম যা কিছু করি না কেন একমাত্র হাল্লাই করিও মামাতে দে হাল্লাই আল্লাহ। তাহলে যা কিছু করি দুনিয়াত একমাত্র বেগিন খালেস নিয়ত হাল্লাই আল্লাহ। হনিকাত যদি বিন্দু পরিমাণ, কিঞ্চিত পরিমাণ, সরিষার দানার পরিমাণ যদি মানুষের দাহাই বললাই তাকে দইলে অনেক টিয়া সৎকা করুন দে মানুষের দেখাই বললাই আরে মানুষের দানবীর এন হইব দানবীর আতুন সাখাওয়াতর মা দাসে এল্লা হইব। অথবা অনে নমাজ পড়ন না আর মানুষের মুসল্লি হইব, আর মানুষের নমাজি হইব, সম্মান করিব, আর রাস্তা তো আনি যাইলে আরে সালাম লম্বা করি ওরে দিব। অনসুন্দর করি ওরে চলন দে, চুরি ডাকাতি বদমাসি সন্ত্রাসী ইন নগরী ওরে চলন দে, এলাকার মানুষে ভালো হয় বললাই। তাহলে অনে এ বালাগিরিয়ান দুনিয়াত পাইবান দে, আখেরাতের মধ্যে ডাবল জিরো, কিচ্ছু না পাইবান আখেরাতত। যদি এই অনর আমলিন একমাত্র আল্লাহ যদি অদ্দ হইলে তাহলে সারা দুনিয়ার মানুষে কি হর নহরি না তুমি দরকার নাই, একমাত্র মহান রব্বুল আলামিন আসল মালিকরে খুশি করি বললাই যদি রাই দান সাখাওয়াত গজ্জি, নমাজ পড়জি, রোজা রাখি, যাকাত দি, হজ আদায় করছি, বেগিন যদি একমাত্র আসল মালিক আল্লাহ যদি অদ্দ হলে সারা দুনিয়ার মানুষে যা কিছু হন না কেন আর হন দরকার নাই ফুনর, একমাত্র আয় আসি আর মালিকরে যতক্ষণ আয় খুশি করি না পারি এতক্ষণ পর্যন্ত আয় চেষ্টা করিতেই তাকিউম গড়িতেই তাকিউম গড়িতেই তাকিউম। এন হয়ে যদি মনিকা আমল পর্যন্ত হইলে, নমাজ পর্যন্ত হইলে, রোজা রাখন হইলে, যাকাত দিয়ন হইলে, হজ আদায় পর্যন্ত হইলে, সমস্ত যে কোনো একখান ছোটত্তম ছোট যদি হাজ পর্যন্ত হইলে যা কিছু আছে বেকিন একমাত্র আল্লাহ যদি পর্যন্ত হইলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর হাদিস সহিহ বুখারী শরীফের সহিহ হাদিস, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হদ্দে মানুষই বা চোখ বন্ধ করতে দেরি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাতের ফেরেশতা সকল আয়রে মানুষই বারে বাবা বাবা আহলান সাহালান স্বাগত জানায় জানায় মানুষ এবারে জান্নাতের মেহমান বানাইতে দেরি নাই। জোরে হন না সুবহানাল্লাহ। আই কওমে মুসলমান খবরদার খবরদার, আই কওমে মুসলমান খবরদার খবরদার, ये वक्त न गफलत का है होशियार हो होशियार, ये वक्त न गफलत का है होशियार हो होशियार। तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, तू मर्द मुसलमान हो, तू मर्द मुसलमान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, एक हाथ में तलवार एक हाथ में कुरान, तौहीद तो सीना में अमानत है हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा, आसान ही मिटाना नामो निशा हमारा।
মুসলমান হযরত ওমরের জাতি, মুসলমান হযরত উসমানের জাতি, মুসলমান হযরত আলীর জাতি, মুসলমান হযরত খাব্বাব এবং খুবাইবের জাতি। মুসলমানের ইসলাম ধর্ম একমাত্র সরাসরি আল্লাহ প্রদত্ত জিনিস। মুসলমানের হাতত কোরআন আছে, মুসলমানের হাতের মধ্যে হাদিস আছে, মুসলমানের হাতের মধ্যে হক্কানি ওলামায়ে কেরাম সকলের সার্টিফিকেট আছে। সারা দুনিয়ার সমস্ত মুসলমান জীবনের মধ্যে কোনোদিন বাতিল কলর হাসে মাথা নত গরিত না পারে। জোর হন না ঠিক না বেঠিক? মুসলমান যা কিছু হইব, মুসলমানের আওয়াজ একমাত্র হাল্লাই। আরো জোর করি হন, মুসলমানের আওয়াজ একমাত্র হাল্লাই, মুসলমানের আমল একমাত্র হাল্লাই, আল্লাহ। যা কিছু আছে অনর জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, সব কিছু যদি একমাত্র আল্লাহ কোরবানি করে দিতে পারজন দইলে মানুষে অনরে কি হর নহর ই নতুন দেখনর ইক্কা সনর হন দরকার নাই। একমাত্র অনে যে আমল গরণ এখলাসের নিয়তে এই সেই আমল লয়েরে অনে এগিয়ে যাইবান। এই ইয়ান কি মুসলমানের মেন লক্ষ্য উদ্দেশ্য। যদি এ রাস্তা ইয়ান লই জন দলে অনে মরিতে দেরি জান্নাত ইয়ান হন্নাত এনলা হইরে দুয়া ফোন ফুরিব অনতুন ইয়ান এই সুজাম মধ্যে ঢুকিবা গই জোর হন্না সুবহানাল্লাহ। আজ ইয়ার এই মাহফিল ইয়ানোর মধ্যে আরে এক একজনে এক এক বিষয় দিয়ে, একজন হদ দুজোর এলাইনে বয়ান করিবেন, আরেকজন হদ দুজোর এলাইনে বয়ান করিবেন, আরেকজন হদ দুজোর এলাইনে বয়ান করিবেন, আরেকজন হদ দুজোর এলাইনে বয়ান করিবেন, মোট চারিগো লাইন হইয়ে চারিজন গ্রহণযোগ্য মানুষ, মান্যগণ্য মানুষ। এখন আই হার হতা রাখিম হার হতা নরাখিম, এত লাই আই খেয়াল করছি যে প্রত্যেক লাইনে বয়ান করছুম। এক লাইনে বয়ান করলে আরেকজন হব দুজোর আর ইয়ান নকা হন, আরেকজন আরেক লাইনে বয়ান করলে আরেকজন হব দুজন আরিয়ান নকা হন, আরেকজন আরেক লাইনের বয়ান করলে ও দুজন আরিয়ান নকা হন, এই এন্ডিল্লা হইব। এতাল নাই বলি ওরে যেই দুয়া চারি গোয়া বিষয় হয়ে মজু হয়ে প্রত্যেক মজু বিষয়ের সামনে রাখি ওরে ইনশাল্লাহ টুকটাক অল্প সময় কিছু হতা হইম, ব্যাস শেষ করে দিম। ইসলামের মেন জিনিসের ভিতরে সবচেয়ে বেশি বেটার এক নাম্বারর বারা আমল, উন্নত মানের আমল হল কি নামাজ। উন্নত মানের আমল কি? আরো ডর করি নমাজের দে। উন্নত মানের আমল কি? নমাজ। ইসলামর মেন মূল ফাউন্ডেশন, স্ট্রাকচার, গঠনালী জিন দিয়রি ইসলাম, ইসলাম ইসলামর মূল জিনিস এই এর ভিতরে কালেমার উপরে কি কালিমার পরে কি? নামাজ। মুসলমান বললা বলি ওরা আগতুন কি করা ফুরিব? নমাতের দে মুসলমান বললা আগতে কি করা ফুরিব? কালিমা পড়া ফুরিব। কালিমা অনর ফর ফরেই অনতুন বালেক যদি ওই অন্ধ হলে তাহলে অনতুন কি পড়া ফুরিব? নমাজ আদায় করা ফুরিব। সন্দেহ আছে না হনো? এই নমাজ ইন কি আল্লাহ পড়া ফরত দে, একজন বললে বেগিন আদায় হয়ে যায় গই, বাত একজন হারে ফেট বেগিনের কিম বরণ না। এতাল্লাই বলি ওরে যার আমলের হিসাব তাত্তুন দিয়া ফুরিব। এতাল্লাই বলি ওরে প্রত্যেক জনতুন নমাজ পড়া ফুরিব নাকি নফুরিব? পড়া ফুরিব। এবার আইন নমাজ কেনে পড়িও মারা, নমাজ কেনে পড়িম? কিছুই হদ দে হদ হুজুর আবার মানুষ সকলের হদ দে হুজুর তার হাসি তারা দাওয়াত লয়েরে নজা এক গ্রুপ খুব ভালো করে মনে রাখিবা নাজিয়ার হতাগুন উগ গ্রুপ আছে তারা হদ দে হদে নমাজের নিয়ত বানি বান্ধে সিনার ওরে এঙ্গুরি ওরে এঙ্গুরি ওরে সিনাত এঙ্গুরি ওরে বানিবান। আরোগ্য হদে হদে ন এঙ্গুরি ন এঙ্গুরি ওরে বানিবান দে মায়া পয়েন্টে বানা দে এঙ্গুরি ওরে। আরোগ্য হদে ন আর তুলি ওরে সারে দিবান দে। আরোগ্য হদে ন আর তুলিবান নাবিন নিচে বানিবান হব ইয়ে চারিগো। এ চারিগো হাদিসের মধ্যে আছে, চারিগো হড়া আছে হাদিসের মধ্যে আছে, চারিগো হাদিসের মধ্যে আছে। চারিগো যদি একই সাথে আমল করি পারলাই মনে হদ দইলে তাহলে ক্যাঙ্গরা করি মাই অনর ফুনির অনর দাহাইর। চারিগো একই সাথে আমল করিবেন যদি হনিকা হদ দইলে তাহলে ক্যাঙ্গরা করিব অনর দাহাইর আই নিয়ত বানিয়ে একবার নিজামত সন বিরিত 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 করা করিব না এঙ্গুরি নিয়ত বানি হাতে বড় এঙ্গরা করিব আর বড় এঙ্গরা করিব আর বড় এঙ্গরা আর বড় হাত সারে দিয়া করিব। তো এই কাত সাইরুয়া যদি একই সাথে হনিকা মানে আর সাইরুয়া মানি, সাইরুয়া হাদিস একই সাথে মানি, এন যদি হনিকা হদ দইলে তাহলে ওই বোধ হন্ডিল্লা এই বিরিত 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 করা করিব। যদি হদ দইলে হুজুর উগ্রদ নমানি, হতা বুঝজন, যদি হদ দইলে উগ্রদ নমানি তাহলে এবার মুসলমান নইব, এবার নামাজ কেনে পড়িব? নামাজ নপড়লে ইচ্ছাকৃতভাবে যদি নামাজ সারি যেত দইলে আল্লাহর নবীর হাদিস শরীফ মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা, ইচ্ছাকৃতভাবে কোনো ব্যক্তি যদি নামাজ সারি দিয়ে দইলে তাহলে এবার কি হইয়ে মুসলমানের ধর্মের সীমা লঙ্ঘন করি ওরে কুফুরের ধর্মের মধ্যে বাইয়ে ট্যাং দিয়ে নমাজ সারাইও নযাইব। চারিগো যে হাদিস আছে চারিগো একই সাথে আমলই করা নযাইব।
কি হই দে নামাজ ছাড়াইও নযাইব, যে চারিওয়া রাস্তা আছে চারিওয়া একই সাথে আমলও করা নাযাইব। এখন কেন করা ফুরিব? যে হনক রাস্তা এখতিয়ার করা ফুরিব, যে হনক রাস্তা এখতিয়ার করা ফুরিব, অবলম্বন করা ফুরিব। অনতুন মনে হদ দে এই রাস্তার মাথা যাই বললাই বলি ওরে গাড়ি তুড়ি বললাই হঠাৎ খুব বালা করি শুনিবান, কিচ্ছা কাহিনী মনে নকরিবান। অনতুন মনে হদ দে রাস্তার মাথা যাই বললাই বলি ওরে, এখন রাস্তার মাথা যাই বললাই বলি ওরে এন্তু সোজা নাক বরাবর উগ্র রাস্তা আছে, ওকুলতুন যাই মেন রুট বাইর উগ্র রাস্তা আছে, ওকুলতুন উগ্র রাস্তা আছে, একুলতুন উগ্র রাস্তা আছে, চারিশ পাঁচশো রাস্তা আছে। এখন অনতুন মনে হদ দে রাস্তার মোড়ত যাই গাড়ি তুড়ি ওরে নিলে বাজার যাই বললাই। এখন অনে যদি চারিওয়া রাস্তাতুন ইবাতুন যাই একখানা করে গিয়ন, উবাতুন যাই একখানা করে গিয়ন, আবার পিছা গিয়ন গই, আর উগতুন যাই একখানা করে গিয়ন, আবার পিছা গিয়ন গই, আর উগতুন যাই একখানা করে গিয়ন, আবার পিছা গিয়ন গই, জীবনের মধ্যে কোনোদিন গাড়ি তুড়ি নিলে বাজার যাই পারিবান নকা মাথন অনরা যাই পারিবান না নপারিবান। তোরা কেন করা ফুরিব? রাস্তা জিবাতুন জন এবার তুন সোজা সুজি যাইরে ওই গাড়ির রাস্তা নিয়ে তিয়াই, তারপর গাড়ি তুড়িয়ে ওই মকসদে আসলি পর্যন্ত জিয়ার মধ্যে অনা যায় বললাই শোন, এই মধ্যে তারপর অনা যাইতে পারিবান। তাহলে কি করা ফুরিব? ইসলামের মধ্যে রাস্তা চারিগ, ইসলামের মধ্যে রাস্তা হওয়া, ইসলামের মধ্যে রাস্তা হওয়া চারিগ। এক নম্বর হলে কি কোরআন, এক নম্বর কি? এক নম্বর কোরআন, দুই নম্বর হাদিস, দুই নম্বর হাদিস, তিন নম্বর এজমাই উম্মা, তিন নম্বর এজমাই উম্মা, চার নম্বর কিয়াসে শরঈ। চার নম্বর কি? কিয়াসে শরঈ, শরীয়তের কিয়াস। ইসলামের চার দলিল। এ চারগান দলিল, চারগান রাস্তা অনতুন যদি ইসলামরে পরিপূর্ণ চিনি বললাই মনোহর দলিল, পরিপূর্ণ ইসলামর রীতিনীতি নর চলি বললাই মনোহর দলিলে এ চারিগান রাস্তা অনতুন অবশ্যই অবলম্বন করা করিব। তবে চারওয়ান রাস্তা একই সাথে জান্না পারিবান, চারিওয়ান রাস্তা যদি একই সাথে চলি বললাই চল দইলে তাহলে অনেক কান্ন অনেক কান জায়গার মধ্যে অ্যাক্সিডেন্ট করিবান। অনহন আয় কোরআন মানি, ঠিক আছে বুঝিলাম, অনহন আয় হাদিস মানি, ঠিক আছে বুঝিলাম, অনহন আয় এজমাই উম্মা মানি, ঠিক আছে বুঝিলাম, অনহন কিয়াসে শরঈ মানি, ঠিক আছে বুঝিলাম। বেগুন মানন, বেগুন একই সাথে আমল করিন না পারিবেন। বেগুন যদি একই সাথে আমল করন তাহলে ওই নামাজ নিয়ে বনি বিরিত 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 গুজে বানাইব। কিছু মানুষ আছে শুধু কোরআন মানে, হাদিস ন মানে, উলামায়ে কেরাম কল ন মানে। খুব ভালো করে মনত রাখিবেন। কিছু মানুষ আছে শুধু কি মানে, কিছু মানুষ আছে শুধু কি মানে, আরো ডর করে শুধু কি মানে কোরআন মানে, আর কিছু মানুষ আছে শুধু কি মানে হাদিস মানে, আর কিছু মানুষ আছে শুধু এজমাই উম্মা মানে, আর কিছু মানুষ আছে শুধু কিয়াস মানে। কিছু মানুষ আছে এক কানেই ন মানে, ইতারা কাফের। ইতারা কি কাফের? হন হতা ছাড়া নম্বর ছাড়া কাফের তারা। এবার আইন যারা শুধু কোরআন মানে হাদিস ন মানে, উলামায়ে কেরাম ন মানে, আরা কোরআনরা চাই চাই আমল করিম, আরা কোরআনরা চাই চাই আমল করিম এন্ডিল্লা হয়। যে তারা হয় শুধু কোরআনের চাই চাই আমল করিম, ইতার হাসার প্রশ্ন খুব ভালো করে শুনিলন। আল্লাহ তাআলা কোরআন শরীফের মধ্যে হয়ে দে, মান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা। যে ব্যক্তি দুনিয়ার মধ্যে অন্ধকারই বই আখিরাতের মধ্যে অন্ধকার। ওনারা কি বুঝছেন? স্বাভাবিক জনসাধারণ যারা আছেন তারা বুঝছেন দে যে ব্যক্তি তো দুনিয়ার মধ্যে চোখ নাই আদা, এটা আখিরাতের মধ্যে এটা কোনো চোখ নথাকিব আদা, এন্ডিলা বুঝছেন না? স্বাভাবিক যারা মানুষ আছেন তারা আলেম বাদে অথবা শিক্ষিত মানুষ বাদে, যে তারা দুনিয়ার মধ্যে আদা তারা আখিরাতের মধ্যেও আদা, এন্ডিলা মনে করছেন, আসলে নয়। যে তারা দুনিয়ার মধ্যে বালাহাম করি নিজের ইমান আর আমলের বানাইতে পারে, ইতারা দুনিয়ার তাকিতে চোখ তাকিতে তারা দুনিয়ার মধ্যে আদা এবং আখিরাতের মধ্যে তারা আদা। দুনিয়ার তো কোনো সরু সামান তারা তৈরি করি ন পারে, এতার লাই বলি ওরে তারা দুনিয়ার তাকিতে আদা আখিরাতের মধ্যে আদা। তারা জান্নাত দিয়া সুগানো দেখিব, তারা জান্নাত দিয়া সুগানো দেখিব, তারা আল্লাহ বলি ওরে জাহান্নাম। তোরা শুধু কোরআন মানি আর তিন্নান্ন মানিলে গুমরা নাকি নয়? নমাতের দে শুধু কোরআন মানি হাদিস আসমা কিয়াস ইন মানিলে গুমরা নাকি নয়? সঠিক রাস্তা আছে নাকি নাই? সঠিক রাস্তা আছে নাকি নাই? নাই। এবার আইন আর কিছু আছে, এটার হদা আর শুধু হাদিস মানি, আর কি মানি? শুধু হাদিস মানি। তারার হদা আহলা হাদিস, তারার কি হয় আহলা হাদিস, তারা নিজের নিজের নাম দিয়ে আর আহলা হাদিস, আরা শুধু হাদিস চাইছে আমল করি দে। হ্যাঁ, আহলা হাদিসের ভিতরে দুই দল, এক দলে হয়তো আর কোরআনও মানি হাদিসও মানি শুধু, আর দুই রাস্তা যে দুই রাস্তা আছে, দুই দলিল আছে, ইজমাই উম্মাহ এবং কিয়াসে শরঈ, ইন আরা ন মানি। হতা খুব ভালো করে খেয়াল করিবেন, শুধু কোরআন মানিলে গুমরা, শুধু হাদিস মানিলেও গুমরা, শুধু কোরআন মানিয়ম হাদিস মানিয়ম আর দুই রাস্তা না মানিয়ম তুই ডাবল গুমরা। ঠিক না বেঠিক? ডর করে মাতন না কেন ডাবল গুমরা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে হর قال رسول الله صلى الله عليه وسلم صلوا كما رأيتموني أصلي। উম্মত, তোমরা নমাজ পড়ো জেন্ডিল্লা নাকি আরে নমাজ পড়া অবস্থায় দেখো, আই জেঙ্গুরিয়রে নমাজ পড়ছি তোমারা এঙ্গুরিয়রে নমাজ পড়ো। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জেঙ্গুরিয়রে নমাজ পড়ছে এঙ্গুরিয়রে নমাজ পড়ি বললাই বলিয়রে আল্লাহর রসুলে হয়ে। ও মুসলমান ভাই বন্ধু অল, মুরব্বী অল, যুবক অল, পর্দানার মা বোন খুব বালা করি খেয়াল করিবান। আল্লাহর রসুল কেঙ্গুরি নমাজ পড়ছে আরা দেখিনে নমাজের দে আল্লাহর রসুল কেঙ্গুরি নমাজ পড়ছে আরা দেখিনে ন দেখি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রসুলের ওরে কোরআন কেঙ্গুরি নাযিল করছে ইয়ানারা দেখিনে ন দেখি। বড় বড় হক্কানি উলামায়ে কেরাম কল জিন ইয়ার আগে গুজরি গিয়ে ইনারা দেখিনে, সাহাবায়ে কেরাম কলরে দেখিনে, তাবিঈন কলরে দেখিনে, তবে তাবিঈন কলরে দেখিনে, আইম্মায়ে মুজতাহিদিন কলরে দেখিনে, কিচ্ছু ন দেখি। আলু কচু ডাব্বা সারা তুই কেন করি কোরআন হাদিস মানি ওরা চলত দে। ইন গুমরা নাকি আসল রাস্তা ওরা আছে, গুমরা নাকি আসল রাস্তার ওরা আছে, কিচ্ছু ন জানে। কোরআনের আয়াতও ফরিন ন জানে, একখান হাদিসের আরবি লাইনও ফরিন ন জানে, নাম দিয়া হালা হাদিস বনফু তোর দশায় ঘুরাই দে। ঠিক না বেঠিক? ডর করি মাতন না ইতারা দশাই ও নাই। উগো মানুষ উদাহরণ মনত রাখিবান, ফানত দোয়ানত গিয়ে ফানত দোয়ানত কিয় দোয়ানত ফানত দোয়ানত ফানত দোয়ানারা হয়ে ভাই একটা ফান দেন, উগো ফান দো। ফানত দোয়ানারা কি হয়ে উগো ফান দো। ফানত দোয়ানা হতে ভাই ফাইন ফান কেন খাইবা, হয়তো মুখ দিয়ে চাবাই চাবাই খাইম। আর ভাই ফান কেন খাইবা মানি কি হয়ে দে ফানের মাঝে।